সালাম আলাইকুম, আবার আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। আমি মোহাম্মদ আবুল আহমেদ। তো গাইস চলুন আপনারা কিভাবে মাছ কিভাবে ধরে সেটি দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শিকারি ভাই একটি মাছ ধরেছে, খুব সুন্দর করে মাছটি টেনে নিয়ে আসার চেষ্টা করছে এবং সাবধানতাভাবে মাছটি পাড়ে নিয়ে আসছে যাতে মাছটি বড়শিতে ছুটে না যায়। দেখেন আপনারা খুব সুন্দর করে মাছটিকে ধীরে ধীরে আস্তে আস্তে নিয়ে আসছে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা শিকারি ভাই অভিজ্ঞতার ভাবে পরিচয় দিচ্ছে, মাছটি যাতে বড়শি থেকে ছুটে না যায় সেই লক্ষ্যে নিয়ে আসতে পারে আস্তে আস্তে করে।
ইউটিউবের ভিডিও করবো আর দূর থেকে নিবা তাহলে ইউটিউবের ভিডিও আর দূর থেকে নিয়ে তাহলে সুন্দর হইবে।
মাছ বিশাল বড় মাছ দেখতে পাচ্ছেন আপনারা। সব বন্ধুরা, মাছ ধরাটাই অন্যরকম। মাছ ধরতে গেলে অনেক আনন্দ লাগে, মনে প্রাণেও আনন্দ লাগে। আর মাছ দেখাটা হলো ন্যূনতম অনেক বেশি। দেখেন কত বড় মাছ, রুই মাছটি ধরেছে এমন জালে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি।